বলুন।
সাধক বামাখ্যাপারা হচ্ছেন দুই ভাই, বামাচরণ চট্টোপাধ্যায় আর রামচরণ চট্টোপাধ্যায়। বামাচরণ চট্টোপাধ্যায় তো অকৃতদার, উনি তো সংসার ধর্ম করেননি। রামচরণ চট্টোপাধ্যায় সংসার করেছিলেন। তার দৌহিত্র নাতি হচ্ছেন আমার বাবা শ্রী উমানাথ রায় বন্দ্যোপাধ্যায়।
উমানাথ বন্দ্যোপাধ্যায়।
উমানাথ রায় বন্দ্যোপাধ্যায় দৌহিত্র তো, সেই জন্য চট্টোপাধ্যায় থেকে আমরা বন্দ্যোপাধ্যায় এসেছি।
আচ্ছা।
আমরা মেয়ের তরফে দৌহিত্র, আমি নাতির ছেলে।
আচ্ছা।
দৌহিত্র নাতির ছেলে।
আপনার নাম?
শ্রী শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা।
তো বামাখ্যাপার এটা জন্ম ভিটে, পৈতৃক ভিটে, এখানে খেয়েছেন, বড় হয়েছেন, মানুষ হয়েছেন। এরপর তো মহাশ্মশান লীলা। হ্যাঁ,
আর এই যে ঘরটা দেখছি, এই ঘরে
এটা এই ভিটের পুরনো বাড়ি।
আচ্ছা।
আমার বাবা কাকারা সব মানুষ হয়েছেন এই ভিটে থেকে।
ওই ছবিটা দেখছি, উনি কেন? ওই আপনার মাথার উপরে।
ইনি ইনি হচ্ছেন কালীশঙ্কর চট্টোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারাপীঠে আশ্রম আছে।
আচ্ছা। আর উনি?
ইনি হচ্ছেন বামদেবের শিষ্য তারাখ্যাপা।
আচ্ছা।
বসিরহাটের তারাখ্যাপা মণিমোহন গোস্বামী।
বসিরহাটের তারা খাবো
আচ্ছা।
ইনি হচ্ছেন বামদেবের দ্বিতীয় শিষ্য।
আচ্ছা।
বশিষ্ঠ মুনি।
আর উনি হচ্ছেন নলিনীকান্ত চট্টোপাধ্যায় ওরফে নিগমানন্দ সরস্বতী।
ও।
উনি বামদেবের প্রথম শিষ্য।
আচ্ছা।
আমার কাছে তিনখানা বশিষ্ঠ আছে, তাকে দেখাবো আপনাকে।
উনি দ্বিতীয়, উনি প্রথম।
হ্যাঁ, উনি প্রথম শিষ্য, ইনি দ্বিতীয় শিষ্য।
আচ্ছা। আর
আর উনি হচ্ছেন বামদেবের একজন বন্ধু লোক।
আচ্ছা।
পাঞ্জাবে থাকতেন।
আচ্ছা।
উনি রামলালজি পাঞ্জাবি।
আচ্ছা।
উনি যোগ সাধক।
যোগ সাধক। আচ্ছা।
আর এটাও বামদেবের বন্ধু লোক রাম ঠাকুর, কৈবল্যনাথ।
আচ্ছা। ও, উনি একে।
এবং বামদেবের কুঠিতে এই কৈবল্যনাথের আসা যাওয়া ছিল।
আচ্ছা।
উনি আমাদের এখানে এই ভিটেতেও এসছেন বামদেবের সঙ্গে।
এখানে এসেছেন। ও।
এবং বামদেবের মায়ের রাজকুমারী দেবীর রান্না উনি খেয়েছেন।
বাহ।
হ্যাঁ, ইনি তো বামদেবের সময়ে ছিলেন।
হ্যাঁ।
বামদেবের সঙ্গে সাক্ষাৎ হয়েছে।
কৈলাসপতি বাবা
কৈলাস, ও তৈলঙ্গ স্বামী, ও কাশী, হ্যাঁ হ্যাঁ।
ত্রৈলঙ্গ স্বামী, হ্যাঁ, কাশীর সচল শিব বলা হয় যাকে। হুম, ইনি তারাপীঠের সচল শিব তো বামাখ্যাপা, আর কাশীর সচল শিব হচ্ছেন ত্রৈলঙ্গ স্বামী।
আচ্ছা, পাশে উনি শঙ্কর খ্যাপা।
ইনি তো শঙ্কর খ্যাপা, ইনাকে আমরা খুব ভালোভাবেই দেখেছি, তখন কাপড়ও পরতেন।
আচ্ছা।
তবে কাপড় পরলেও ইনার মধ্যে কাপড় পরার যে সেন্স, সে সেন্স ছিল না।
আচ্ছা।
আমরা সব দেখতে টেখতেও পেতাম ওনার সব।
আচ্ছা।
কিন্তু ঘটনাটা হচ্ছে শেষের দিকে উনি বছর পাঁচ সাতেক ল্যাংটা হয়েছিলেন। উনি একজন ভালো সাধক পুরুষ। তো ওই কাঁকর মাটি খেতেন, বিড়ি খেতেন।
বিড়ি খেতেন,
উনি আমার আমাকে সব থেকে ভালো লাগে ওনার যেটা, যে উনি যদি শেষের দিকে বলতেন যে আমার একটা আশ্রম কর, তাহলে কলকাতায় সব থেকে বড়, এই তারাপীঠের সব থেকে বড় আশ্রমটা বোধহয় শঙ্কর খাবারই হতো।
তাই?
কারণ ওনার পিছনে এত ভালো ভালো, মানে ভালো ভালো অর্থ বলছি, অর্থ প্রতিপত্তিশালী মানুষ মানে ওনার পিছনে ধাওয়া করতেন।
অর্থ প্রতিপত্তিশালী ছিল।
উনি যদি মুখ ফোক ফসকে বলতেন, তাহলে কিন্তু হয়তো ওনার আশ্রমটাই আজকে বিশাল জায়গায় চলে যেত।
ও, ও, আজকে আজকে বিরাট জায়গায় চলে যেত।
কিন্তু তা এনারা তো আর আশ্রম কেন্দ্রিক নন, এনারা অন্য জগতে।
হ্যাঁ, না, ও অন্য জগতের মানুষ। হুম।
মহাসাধকরা দেখুন না, যত মহাসাধক আছেন কেউ আশ্রম তো বানিয়ে যাননি, আশ্রম বানিয়ে গেছেন না শিষ্য বানিয়ে গেছেন?
নেই, কেউ নেই, তাই তো। তাই তো, তাই তো, তাদের কিচ্ছু নেই।
বামাক্ষ্যাপা জন্ম
আধার না থাকলে তাকে বীজ দেবে কেন?
দেবে কেন, একদম ওরা অন্য ইয়েতে থাকে।
জন্ম জন্ম সাল, জন্ম তারিখ, জন্ম সময় ওটা নিয়ে নেন,
সবই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে নেন সময়।
সাধক বামাখ্যাপা এই ভিটেতে কোনো একটা পয়েন্টে উনি তো প্রসব হয়েছেন, উনি জন্মেছেন বা প্রসব হয়েছেন বাংলার বারোশো চুয়াল্লিশ সাল বারো ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি আনুমানিক তিনটে পনেরো মিনিট নাগাদ।
আচ্ছা আচ্ছা।
নাগাদ বলছি কারণ তখন তো ঘড়ি ছিল না, ওই চাঁদ সূর্য দেখে সব আনুমানিকভাবে, তাতে আধ ঘন্টা এদিক ওদিক হতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তৃতীয় প্রহর, শিবরাত্রির রাত্রের যে মোট আট প্রহর, রাত্রের দিকে চার প্রহর, রাত্রের দিকের প্রহরের তৃতীয় প্রহর, অর্থাৎ দিন রাত মিলে যে সপ্তম প্রহর,
হুম। তিন নম্বর প্রহরে। ও। ও, মানে যেটা ব্রহ্মরাত বলা হয়।
হ্যাঁ, ওই তৃতীয় প্রহরের নাম হচ্ছে বামদেব প্রহর।
ও।
অঘোরায় ঈশানায় বামদেবায় সদ্যজাতয়, চারটে প্রহর। দই, দুধ, ঘি, মধু, এই চার প্রকার জিনিস দিয়ে শিবের মাথায় জল ঢালতে হয়। মায়েরা সব ঢালেন শিবরাত্রি যারা ব্রত করেন, অনেক পুরুষরাও করেন ব্রত।
হুম হুম
তো তৃতীয় প্রহর বামদেব প্রহরই উনি প্রসব হয়েছিলেন। এবার প্রহরটা তো অনেকটা বড়, সুতরাং ওই টাইমটা ওই প্রহরের মধ্যেই হয়ে যাচ্ছে, এদিক ওদিক হলেও প্রহরের মধ্যে হয়ে যাবে।
হুম।
সেই জন্য তো আমরা অনেকে শিবাংশে ওনাকে বামদেব বলে থাকি।
হ্যাঁ।
হুম,
বামদেব বলি এমনি এমনি না, শিবাবতার স্বরূপ।
সেবাবতার
যেহেতু বামদেব প্রহরে উনি প্রসব হয়েছেন, তা শিবাবতার স্বরূপ বামদেব। আবার বামাখ্যাপা বলি কেন? বামা মায়েদের না, বামা। হুম, তা মা তারাকে বামা বললেও কোনো অসুবিধা নেই।
হুম
বামা মায়ের চরণ ধরে, অর্থাৎ প্রথমে এনার দিদি জয়কালী প্রসব হয়েছেন, অর্থাৎ মেয়ে। তা ওনার বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায় এবং মা রাজকুমারী দেবী। আমাদের গ্রাম বাংলায় একটা মানসিকতা আছে যে প্রথমে মেয়ে হলে সবাই ছেলের ছেলে পুত্র অভিলাষী, তো ছেলে যাতে হয়। তা আমাদের এখানকার স্থানীয় দেবদেবী বলতে তো মা তারা, মা তারা ছাড়া তো আমাদের এখানকার মানুষ কিছুই জানে না।
হুম হুম।
যতই বলুন এখানে কালী, ওখানে কালী, সেখানে কালী, ভোরবেলায় উঠলেই জয় গুরু বামদেব, জয় মা তারা ছাড়া কোনো কোনো মানুষের কিছু বেরোয় না।
বলে না, হ্যাঁ।
যে রেগুলার কালী পুজো করছে, যার বাড়িতে কালী প্রতিষ্ঠিত, তারও কিন্তু জয় তারা ছাড়া মুখ দিয়ে আর কিছু বেরোচ্ছে না।
সেও তারা মানবে। হুম
ঠিক বলছি।
আমি দক্ষিণেশ্বরের হারুদার কথা বলছি, হারাধন চক্রবর্তী যিনি দক্ষিণেশ্বরের ছিলেন, এখন তো কুশল এসছে, তো যাই হোক কুশলবাবু, তো ঘটনাটা হচ্ছে হারাধন বাবুর মুখের কথা বলছে, আমি মায়ের সেবা করি প্রতিদিন, তা আমার ওই জয়তার নাম বেরিয়ে যায় বিছানা থেকে উঠে।
হুম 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 হুম।
তো এই হচ্ছে আমাদের এখন মায়ের নামের এই ইয়ে মাহাত্ম্য।
মাহাত্ম্য।
এখন ঘটনাটা হচ্ছে যে মায়ের ওই শ্মশানে চরণ মন্দিরে ওখানে প্রার্থনা করেছিলেন যে সেকেন্ড ইস্যুটা যেন পুত্র সন্তান হয়।
ও,
তা বামা মায়ের চরণ তলাতে এই মানসিকতা করেছিলেন বলে বামাচরণ নাম রেখেছিলেন।
করেছিলেন।
এটা একটা কারণ, বামাচরণ নাম রাখার সার্থকতা।
ও
বামা মা মা তারা,
ও,
হুম।
বাম পা গিয়ে আছে বাবা মা, সেই বামা মায়ের চরণে জায়গাতে আমি মানসিক করে এই ছেলেকে পেয়েছি, তো বামাচরণ নাম রাখলাম ভোজনের সময়।
বাহ!
এবার বামাক্ষ্যাপা বলি কেন? এ তো আজীবনটাই তো বামা মায়ের জন্য পাগল হয়েছিলেন। সাধারণের চোখে তিনি ছিলেন একদম জাগতিক পাগল, কিন্তু যারা রসে রসান্বিত, যারা আধ্যাত্মিক মার্গে, যারা ওই মার্গীয়, তারা তো আর সাধারণ পাগল ভাবেননি, তারা তো সেই রসের দিকেই যাচ্ছেন।
হ্যাঁ, তারা বুঝতো, তারা বুঝতো। হুম, তারা, হুম,
এবং বামা ছাড়া, মা তারা ছাড়া তো উনি কিছু চিনতেন না। উনি যেখানেই যাক, ওই মা আমাকে এই বললো, বড় মা আমাকে এই বললো, বড় মা এটা করে দিস, মা তারা এটা করে দিস। উনি নিজের নামে কিন্তু কিছু দোহাই দেননি। অনেকে অনেক কিছু ভালো করেছেন, আমরা অনেক গল্পাকারে শুনি, কিন্তু মা তারা ছাড়া কিন্তু উনি কিছু চেনেন না।
হ্যাঁ,
মা এই দেখ করতে এসছে, করে দে মা, করে দে মা, মাকে দোহাই দিয়ে নিজের নামে
সব মাকেই বলে দিত।
মা তো প্রাণ, মাতৃভক্ত, মা তো প্রাণ।
কিন্তু কিছু জাহির করেননি। এইটাই তো সাধক, এইটাই তো মাকে বড় করে তুলেছেন বামা। সেই জন্য তো মাও বড় করে তুলেছেন বামাকে, যে তুই না খেলে আমার খাওয়া হবে না, তোর ভোগ আগে হোক।
ভক্তি সাধনাই সত্য।
সেই জন্য একটা ঘটনাও ঘটিয়ে দিলেন রানীমাকে দিয়ে।
তাই তো।
ওই যে মেরেছে ধরেছে, এইগুলো তো ঘটনাটা ঘটাতে হবে, আমার ছেলের ভোগটা আগে করাতে হবে, তারপরে আমি খাবো।
হ্যাঁ, হটাতে হয়েছে, তা নাহলে হবে না, করাতে হবে।
আর আমরা আজ দেখুন সংসারের জগতে দেখুন যে মারা কি করে খায়, তার নিজের ছেলে না খেলে মা কি
তা ছেলেকে, সন্তান, হ্যাঁ, সন্তানকে
না,
করে খায়,
আগে খাইয়ে, তাই তো,
বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো।
সন্তানকে খাইয়ে মা খাবেন, এইটাই তো
ওইটাকে
তাই তো,
হওয়া উচিত,
আচ্ছা ঠিক আছে, আর করতে না।
তাই তো, তাই তো, তাই তো, তাই তো।
সেইটাই করে নিয়েছেন। তা উনি জন্মেছিলেন বাংলায় বারোশো চুয়াল্লিশ সাল বারো ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি, আনুমানিক তিনটে পনেরো মিনিট নাগাদ,
বারোই ফাল্গুন
বারোই ফাল্গুন বৃহস্পতিবার। এবং উনি চুয়াত্তর বছর নিজের সশরীরে ছিলেন। বাংলার তেরোশো আঠারো সালের দোসরা শ্রাবণ তিথিটা ছিল, কিন্তু সেইটা শ্রাবণের তিথি না, আষাঢ়ে কৃষ্ণাষ্টমী, মানে কৃষ্ণাষ্টমী তিথি,
কৃষ্ণাষ্টমী।
ও,
কৃষ্ণাষ্টমী কৃষ্ণাষ্টমী তিথিতে রাত্রি আনুমানিক একটা পাঁচ মিনিট নাগাদ তার শ্মশানে খ্যাপা ঝোপড়া বলে একটা কুঠি ছিল, যেটা ওই মরার বাঁশপত্র অমুক তমুক দিয়েই ছায়া ছাওয়ানো ছিল, আটচালা। সেটা নগেন পান্ডার নেতৃত্বেই হয়েছিল মোটামুটি। উত্তর দিকের বারান্দাটা ছিল বেশ উঁচু, মানে ওই চারিদিকে বারান্দা, উত্তর দিকের বারান্দাটা বেশ উঁচু ছিল। ওই বারান্দাটাতেই বেশি বসে থাকতেন উনি, চাটাইয়ের ওপর বসতেন বা মরার কেঁথার ওপরে।
ও ও
ওই ওরকম ধরনের একটা আসন ছিল না, ওই আসনে বসে বসে ওইখান থেকে একটা গলি পথ ছিল মায়ের চরণের কাছে, যেটা শিমুলতলা, ওই গলিপথ দিয়ে কিন্তু ওই শিমুলতলাতে যাতায়াত করতেন।
ও
ওইখানে কিন্তু বামদেবের সমাধি মন্দির যখন খনন করা হয়, আমার বাবা বলতেন, নগেন বাগচির মুখের কথা এটা, বলছে ওই সমাধি মন্দির যখন বামদেবের হয় তখন ওর উত্তর দিকে একটা ওই চুনসুরকি দিয়ে একটা কাঠামো পাওয়া গিয়েছিল, ওইটা নাকি তারা মায়ের প্রথম মন্দির,
মন্দির দর্শন পাওয়া গেছে
ও ও
প্রথম মন্দির। ওই কাঠামোটা হচ্ছে তারা মায়ের প্রথম মন্দির।
ওদের ওপরে বামাক্ষ্যাপা সমাধি মন্দির।
ওই ওইখানের উপরেই কিন্তু সমাধি মন্দিরটা দেওয়া আছে। এবং বামদেব দেহত্যাগের তিন দিন আগে নগেন্দ্রনাথ বাগচিকে বলে গেছিলেন যে আমাকে এইখানে সমাধি দিবি,
ও এখানেই আমাকে। ও
তিন দিন আগে বলে গেছেন। সেইটা নিয়ে একটা বিরাট ঘটনা আছে, সে কাল পুরুষের আগমন হয়, হ্যাঁ, সে তারপরে ওটা
হুম।
একটা ব্যাপার আমি বলি
স্বীকৃত হয়।
এর ভক্ত ছিল কিন্তু মানে বামা অন্ত প্রাণ ছিল নগেন পান্ডা। নগেন
নগেন্দ্রনাথ পান্ডা বামদেবের একদম সুখে দুঃখে বামদেবকে সঙ্গী, এবং বামদেবকে বুঝতে পেরেছিলেন তখনকার দিনে একমাত্র উনি
একদম সঙ্গের সঙ্গের ওই একমাত্র।
এবার এবার কি হয়ে
নগেন্দ্রনাথ পান্ডা, যাকে বামদেব নগেন খুড়ো বা লগেন কাকা বলতেন।
ও ও একটু বয়- বয়সে বড় ছিল।
দন্তান্ন বেরোতো না, বামদেবের দন্তান্ন মুখ দিয়ে বেরোতো না, না বয়সে সমবয়সী ধরনের, কিন্তু
না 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 সম্পর্কে ছিল
ও কিন্তু
সম্পর্কে উনি খুড়ো মানে কাকা।
কাকা। ও
এবং নগেন পান্ডা অর্থাৎ বামদেবের লগেন কাকা, ওই কালু ভুলু এই ধরনের যে কুকুরগুলো ছিল না বামদেবের সঙ্গে, তা বামদেবের তো খাবার দাবার বলতে কিছুই জোটে না তখন।
হ্যাঁ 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 কিছুই ছিল হ্যাঁ।
তখন ওই লালুকে বা কালু যদি নগেন পান্ডার বাড়িতে টাড়িতে ওইদিকে যেতেন, তা তখন ওই কালুর গলায় ওই কাপড়ে বেঁধে খুঁটে করে, তখনকার দিনে তো গুড় বাতাসা বাতাসা
কমলা মুড়ি
হুম হুম হুম
নাই, গুড়ের পাটালি যা থাকতো আর কি। ওরে কালু এসছে, তা আমার নিশ্চয় খেপার খাবার দাবার আজ হয়নি কিছু, চারটে মুড়ি হয়তো পাঠিয়ে দিলেন ওই কুকুরের গলায় বেঁধে।
হুম। ও গলায় দিয়ে।
কালু কিন্তু এসছেন ওই কারণে যে খেপা আজকে কিছু পাইনি এখনো পর্যন্ত।
ও ও আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের ব্যাপারটা কিন্তু ওদের বোঝাপড়া ছিল যে কালু লালু এসছে, কালু আর লালু এই দুটো ছিল বামদেবের খুব, তার কালু হচ্ছে সব থেকে বেশি।
ও বাহ বাহ বাহ।
কালুকে দিয়ে মদ আনতো, কালুকে দিয়ে জল আনতেন বামদেব।
<chuckles> <chuckles>
এই অনেক ঘটনা তো।
হ্যাঁ।
তবে ওই পান্ডা মানে মায়ের সেবাইদের মধ্যে নগেন পান্ডা ধরে ফেলেছিলেন এনাকে।
এনাকে। ও
এইবার ও নগেন পান্ডার সঙ্গে আমি একটা কথা বলি, অন্য কিছু নেই।
হ্যাঁ
এত হরিহরের আত্মা ছিল, বামাখ্যাপাকে প্রচুর পয়সা প্রণামী টনামি দিত।
হ্যাঁ,
নগেন পান্ডা ছিল সংসারী, একটু অভাবী, ওই পয়সা টয়সা নিয়ে সব পয়সা টয়সা নিয়ে ওই এ করতো, মানে সংসার চালাতো।
অভাব তো ছিলই তখনকার দিনে।
এইবার ওর টাকা পয়সা, ভক্তদের পয়সা পয়সা ও নিয়ে চলে গেছে। পরে এসে কেস করে দিয়েছে। কেসটা কে করেছে? ওর এক শিষ্য শাস্ত্রী হরিচন্দ্র মতন ব্যারিস্টার ছিল, এবং ওর জেল হয়ে যাওয়ার কথা, কারোদের ঢুকিয়ে দেবে।
হুম,
তখন কি রক্ষা করা যাবে? সবাই সব বামাকে ধর, বামা নগেন কেন জেল দেবে কে? কোন শালা? ও টাকা নিতে, আমার টাকা নিতে তুই শালা দেখি। ও
সিউড়িতে গিয়ে জজ সাহেবকে সিউড়িতে যেতে হয়েছিল, বামাচরণকে বামাখ্যাপাকে সিউড়ি যেতে হয়েছিল, তখন সিউড়ি একমাত্র কোর্ট।
আচ্ছা।
তো সেখানে গিয়ে বামা বামাখ্যাপা জজের সামনে বলছেন, কে কার পয়সা কে নেয় শালা, মানে আমাকেই বা কে দিয়েছে আর কেই বা নিয়েছে, তার মানে কি নগেনও নেয়নি আর নগেন দেয়ও নি, ওই কোনো অভিযোগ আমার নাই, কে কার পয়সা কে দিয়েছে আর কে নিয়েছে।
অভিযোগ নাই,
তাই এই অর্থ মানে আবার জজ সঙ্গে সঙ্গে সব সব
যার অভিযোগ নাই
ডিসমিস করে দিল।
খালাস। হ্যাঁ,
এক গাড়িতে চলে এলে দুজন নাই,
আবার এক গাড়িতে চলে এলেন। তাই তখন থেকে ওই জজ সাহেবও খুব ভক্ত হয়ে গেছিলেন।
ও
হ্যাঁ, যে এই এত বড় কথা, এই এই ধরনের একটা সাধু, একটা সাধারণ মানুষ, তার মুখ থেকে এত
বাহ! একটা সাধারণ মানুষ তার মুখ দিয়ে এরকম কথা বলছে, একটা বিরাট মাপের,
প্রচুর ভিড় হয়েছিল ওই
বিশাল বিশাল অর্থ, এর অর্থ তো বিশাল, যে কে দিয়েছে পয়সা আর কে নিয়েছে পয়সা,
বিরাট বাবা, তাই তো, তাই তো,
ঠিক আছে।
বিরাট দার বড়।
কার পয়সা কে নেয়।